আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম। তো আমি আমের আচার বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গত বছরও আমি আমের আচারটা শেয়ার করেছিলাম, আমার ভিডিওতে আছে। আর এবার আমি আর শুরু থেকে শেয়ার করিনি, কারণ এর আগেও আমি একবার শেয়ার করেছি, সেটা আছে, এজন্য এবার আর শেয়ার করলাম না। এবার আমি সব কিছু দিয়েই রেডি করে তারপরে শেয়ার করছি। তো কে কে কয় রকমের আচার বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি তো মাত্র শুরু করলাম, এখনও আমার অনেক আইটেম বানানো বাকি, আমি সব কিছুই শেয়ার করব। তো এই তো বন্ধুরা, তো আমি মাত্রই আচারটা বানানো শুরু করেছি, মাত্রই চুলায় দিলাম। আমি মশলাটা কষিয়ে এখন আমটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এখন আমাকে আরও অনেকক্ষণ নাড়া নাড়তে হবে। আচারটা এক মাত্রই চুলায় দিয়েছি, এখনও রেডি হয় নাই, বহুত দেরি। তো শেয়ার করব, সব কিছু দেখাবো। আর সবাই তো জানেনই টক ঝাল মিষ্টি আচার কিভাবে বানাতে হয়। আর আমার ভিডিওতে এর আগেও আমি শেয়ার করেছি অনেকবার, তো এই জন্য এবার আর ওইভাবে শেয়ার করলাম না। তো যাই হোক, সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি আচারটা কমপ্লিট করে তারপরে আবারও আপনাদের সাথে শেয়ার করব। এই তো বন্ধুরা, তো আমার আচারটা পুরাপুরি কমপ্লিট। আমি এখন একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়েই নামিয়ে ফেলবো। শুরুতেও আমি পাঁচফোড়ন দিয়েছিলাম, কিন্তু আমি পাঁচফোড়ন একটু গুঁড়া করে রেখেছি, ওটা এখন দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। ক্যামেরাতে কেমন আসছে আমি জানি না, কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে আমার আচারের কালারটা কেমন হয়েছে, আচারটা কেমন হয়েছে। তো এখন আমি পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিব। তো আমি পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব, নিয়ে বন্ধ করে দিব। আমার আচারটা পুরোপুরি রেডি। এই যে আমার আমের আচার, এটা টক ঝাল মিষ্টি আচার। তো আমি তো খেয়ে দেখেছি, অনেক টেস্টি হয়েছে। আপনাদেরকে আমি কিভাবে খাওয়াবো, আপনারা চলে আসেন সবাই, কে কে আচার খাবেন।
আর কে কি মানে আম দিয়ে কে কি আচার বানিয়েছেন আমাকে অবশ্যই ছবি দিয়ে দিবেন, আমার সাথে শেয়ার করবেন সবাই। আমি তো শেয়ার করেছি, অবশ্যই আপুদেরকে বলছি, আবার ভাইয়ারা মনে করেন না, আপনাদেরকে বলছি। তো আমার আচারটা রেডি, আমি এখন বন্ধ করে দিব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজে ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।